আমি অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক মহাসচিব বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট গতকাল বিকালে শেখ হাসিনা পদত্যাগের পরে এদেশের হিন্দু সম্প্রদায় মনে করেছিল যে তাদের উপর বিশাল একটা হামলা লুটপাট অগ্নিসংযোগের ঘটনা ঘটবে কিন্তু গতকাল বিকালে বিএনপি এবং জামাতের নেতারা তাদের নেতৃবৃন্দকে হিন্দুদের বাড়িতে হামলা লুটপাট অগ্নিসংযোগ যাতে না হয় এবং প্রত্যেক মন্দিরে যাতে পাহারা দেয় সেই ব্যবস্থা করার নির্দেশ দেয় এবং গতকাল থেকে আমরা দেখেছি সেই পাহারা দিয়েছে সাধারণভাবে হিন্দুদের উপরে বড় কোনো মন্দিরে কোনো হামলার ঘটনা ঘটে নাই কিছু আওয়ামী লীগের হিন্দু নেতা আছে যারা বিভিন্ন সময় লম্পম্প করেছিল তাদের বাড়িতে শুধু হিন্দু বাড়ি না মুসলিম নেতা বাড়িতে হয়েছে লুটপাট হয়েছে সামান্য কিছু সুযোগ সন্ধানী এলাকা ভিত্তিক তারা কিছু সামান্য মন্দিরে হামলা করেছে সেটা ব্যাপক বিষয় না কিন্তু আমরা দেখলাম যে ভারতের রিপাবলিক এইটাকে নিয়ে ব্যাপকভাবে রুমার ছড়াচ্ছে নানান কিছু মিলে উদ্ভট কথাবার্তা বলছে সে আজকে দেখলাম শেখ হাসিনা নিয়ে তারা কাহিনী তৈরি করছে বঙ্গবন্ধুর স্ট্যাচু মানে ভাঙছে সেটা নিয়ে তারা খুব দুঃখে সাগরে ভাবছে আমার এক সাংবাদিক একটা বলেছি আপনারা শেখ হাসিনা আপনারা প্রধানমন্ত্রী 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 হিসেবে ঘোষণা করেন সে ভারত রক্ষা করতে পারবে আপনার সেভেন সিস্টারও রক্ষা করতে পারবে আপনারা তো প্রতিদিন বলতেছেন যে শেখ হাসিনা না থাকলে ভারতের সেভেন সিস্টার থাকবে না এইবার আপনাদের একটা বিশাল সুযোগ আছে আপনারা শেখ হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী করেন